রথযাত্রা শেষ করে আসল অপরাধীদের ধরে ফেললো জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে কাকলি দেবী সে মর্গে আসে। মর্গে আসার পরেই সে ফোন করে কেউ একজনকে বলতে থাকে যে স্বয়ংভূকে ফাঁসিয়ে দাও, ওই কৌশিকের ভাই না স্বয়ংভূ, ওকে ফাঁসিয়ে দাও। আমাদের আমাদের বিরুদ্ধে সিক্রেট অপারেশন করেছিল না কৌশিকী, এবার দেখি ও কি করে, ওর ভাইকে কি করে বাঁচায়। এই বলে কাকলি দেবী ফোনটা রেখেই মর্গ থেকে বেরিয়ে গেলেই হঠাৎ করে কাকলি দেবীকে যেতে দেখে ফেলে জ্যাস। জ্যাস দেখেই অবাক হয়ে যায়। তখনই বলতে থাকে, কাকলি দেবী এই মর্গে কেন? তারপরে মর্গের ভিতরে এসে খুঁজতে থাকে কিছু একটা, কিন্তু কিছুই দেখতে পায় না জ্যাস। তখন বলতে থাকে, এখানে কেন এসেছিল উনি, কি হতে পারে, এত রাতে উনি কেন এসেছিল? তারপরেই জগদ্ধাত্রী কিছু একটা চিন্তা করতে থাকে। ওইদিকে দেখা যাবে ঠিক তখনই কৌশিকী জগদ্ধাত্রীকে ফোন করে। ফোন করে বলতে থাকে, জগদ্ধাত্রী তুমি বাড়িতে আসবে কখন? তখন জগদ্ধাত্রী বলে, বড়দি একদম ভোরবেলায় স্নান সেরে গঙ্গা জল নিয়ে ফিরবো, ভোগ রান্না করতে হবে তো, আপনি একদম চিন্তা করবেন না। তারপরে দেখা যাবে ওইদিকে কৌশিকী কৌশিকী শ্বশুর বাড়িতে গিয়ে ছাপ্পান্ন ভোগ রান্না করতে থাকে, আর এদিকে জগদ্ধাত্রী মুখার্জি পরিবারে ছাপ্পান্ন ভোগ রান্না করতে থাকে। তারপরে দেখা যাবে কৌশিকের কাছে সমরেশ আসে, এসে বলতে থাকে, আহ আমার বউটা এই না হলে কি গিন্নি গিন্নি লাগে বলো, একদম আমার বউ বউ লাগছে, ভালো লাগছে এখন। তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ বুঝেছি। তারপরে সমরেশ বলতে থাকে, ভোগ রান্না কি হয়ে গেছে? তখন কৌশিকী বলে, আরে না, ছাপ্পান্নটা পদ রান্না করতে মশাই অনেক সময় লাগে, আর তাছাড়া মাঝে মাঝে তো আবার ফোনে জগদ্ধাত্রীকে শিখিয়ে দিতে হচ্ছে। তখন সমরেশ বলে, কি? তখন কৌশিকী বলে, আরে ও তো ও বাড়িতে ভোগ রান্না করছে, তাই ওকে শিখিয়ে দেবো না আমি? ওকেও তো সব রকম ভাবে প্রস্তুত হতে হবে, যেমন ও অফিসটা সামলায় তেমন যেন বাড়িতেও সবকিছু সামলাতে পারে। তারপরে দেখা যাবে কাকনকে সমরেশ খাওয়াতে নিয়ে যায় আর বলতে থাকে, না না উপোস করা যাবে না, তোমার মেনন আঙ্কেল একদম ঠিক হয়ে যাবে, চলো চলো তোমাকে খাইয়ে দেবো আমি। এই বলে কাকনকে ওখান থেকে সমরেশ নিয়ে চলে যায়। তারপর দেখা যাবে কৌশিকী রান্না করছে, তখন শুভ্রারা এসে বলতে থাকে, এখনো রান্না হলো না? তারপরে কৌশিকী বলতে থাকে, না না এখনো রান্না হয়নি, প্রায় হয়ে আসছে। ঠিক তখনই সেখানে সমরেশ চলে আসে আর এসে বলতে থাকে যে, দাঁড়াও তুমি জগদ্ধাত্রীকে সবকিছু বলে দেবে তো, আমি একটা ব্যবস্থা করছি। এই বলেই সমরেশ ফোন করে গুঞ্জনকে। গুঞ্জনকে ফোন করলে বলতে থাকে, গুঞ্জন ওদিকে কি হচ্ছে, সবকিছু ঠিকঠাক আছে তো? তখন গুঞ্জন বলে, হ্যাঁ হ্যাঁ সবকিছু ঠিকঠাক আছে। তারপরে গুঞ্জনকে মাইক্রোফোন আর কি কি যেন বলতে থাকে সমরেশ ব্যবস্থা করতে। তখন গুঞ্জন বলে, হ্যাঁ হ্যাঁ আমি এক্ষুনি ব্যবস্থা করছি। তারপরে কৌশিকী বলতে থাকে, এগুলো দিয়ে কি হবে? তখন সমরেশ বলে, তুমি এখান থেকে বলবে আর ওখানে শুনে শুনে সেটা জগদ্ধাত্রী রান্না করবে, বুঝেছো, সেটাই ভালো হবে। তখন কৌশিকী বলে, তুমি কি যে করো না।
তখন সমরেশ বলতে থাকে, হ্যাঁ আমার বউয়ের মতো কজনের বউ আছে, আর সবাই কি সবকিছু পারে নাকি? আমার বউ সবকিছুতে সেরা। যা শুনে শুভ্রারা অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে ওইদিকে কৌশিকী ফোন করে জগদ্ধাত্রীকে। তখন জগদ্ধাত্রীকে বলতে থাকে যে কি কি ভোগ রান্না করতে হবে আর কোনটা কি দিয়ে রান্না করতে হবে। তারপরে দেখা যাবে সবকিছু হেল্প করতে থাকে মেহেন্দি, গরিমা, প্রীতি সবাই মিলে। তারপর দেখা যাবে সবাই মিলে হইচই করতে থাকে। এদিকে জগদ্ধাত্রী রান্না করতে থাকে আর কৌশিকী সবকিছু বলে বলে দেয়। তারপরে অন্যদিকে দেখা যাবে উৎসব রেডি হচ্ছে। ঠিক তখনই সেখানে স্বয়ম্ভু চলে যায়। স্বয়ম্ভু গিয়ে বলতে থাকে, রেডি হচ্ছিস? তখন উৎসব বলে, হ্যাঁ রেডি তো হবই। তখন স্বয়ম্ভু বলে, কোথায় যাচ্ছিস? তখন উৎসব বলতে থাকে, তুই কি বুঝবি কোথায় যাচ্ছি, আজকে তো পুজো, রথ টানতে যেতে হবে তো, তুই এখানকার ক্লাসের নয়, তাই তুই কিছু জানিস না। তখন স্বয়ম্ভু বলতে থাকে, শোন, ক্লাসটা না এমনিতে আসে না, রক্তে আছে, রক্তে। রাজনাথ মুখার্জির রক্ত আছে আমার শরীরে, ডিএনএ টেস্ট করে বোঝা গেছে, বুঝেছিস? আমার রক্তে আছে এই মুখার্জি বাড়ির সবকিছু। তার মানে তুই আমাকে এগুলো বলতে পারিস না। আর তুই কেন করলি এটা, কেন করলি, আমাকে কেন ফাঁসিয়ে দিলি? তখন উৎসব অবাক হয়ে যায়। তারপরে স্বয়ম্ভু বলতে থাকে, কেন করলি তুই এটা? এই নোংরা খেলাটা না খেললে হচ্ছিল না, দেখ একদম মেরে ফেলে দেবো। তখন উৎসব বলে, স্বয়ম্ভু। ঠিক তখনই দেবু আসে আর এসে বলতে থাকে, কিচ্ছু করতে পারবে না তুমি, বুঝেছো? ডিপার্টমেন্টটা তোমার বাবার নয়। তখন স্বয়ম্ভু বলে ওঠে, বাবা তুলে একদম কথা বলবে না, বুঝেছো? বাড়ির জামাই থাকো তো এখানে, যারটা খাও তার তার ছেলেদেরই পিছনে ছুরি মারতে লজ্জা করে না? বেয়াদব একটা, অশিক্ষিত। তখনই উৎসব বলতে থাকে, স্বয়ম্ভু ওর সাথে এরকম ভাবে কথা বলবে না। তখন স্বয়ম্ভু বলে, একশো বার বলবো, আমিও দেখে নিতে পারি, আমিও দেখে নেবো তোরা কি করছিস, আর আমি এগুলো কাটিয়ে তো ঠিকই উঠবো, তারপরে দেখবি তোদের আমি কি কি করি। তখন স্বয়ম্ভু চলে যেতে লাগলেই দেবু বলতে থাকে, কিচ্ছু করতে পারবে না, আজকে রথযাত্রায় একটা নাটক হবে, নাটক যেখানে তুমি ভিলেন থাকবে আর এই উৎসব উৎসব থাকবে নায়ক। তখন এই শুনে স্বয়ম্ভু বলতে থাকে, তাই নাকি? তখন দেবু বলে, হ্যাঁ, তুমি কিচ্ছু করতে পারবে না। তখন স্বয়ম্ভু বলে, আমি সব খেলা তোমাদের শেষ করে দেব, বাজি? তখন দেবু বলে, বাজি। তারপরে ওখান থেকে স্বয়ম্ভু চলে যায়। আর এইদিকে উৎসব আর দেবু হাসতে থাকে। অন্যদিকে দেখা যাবে কৌশিকের বলা সব কথা মতো জগদ্ধাত্রী সব রকম ছাপ্পান্ন ভোগ রান্না করে, তারপরে ছাপ্পান্ন ভোগ নিবেদন করে। ঠিক তখনই কৌশিকী ফোন করে জগদ্ধাত্রীকে আর বলে, কি করছো? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, এই তো বড়দি, ছাপ্পান্ন ভোগ রান্না করা শেষ, এখন নিবেদন করব। তখন কৌশিকী বলে, তাহলে তোমার শাশুড়ি মাকেও বলো তুমি সবকিছু করে দেখিয়েছো যে রাধে সে চুলো বাঁধে। তখনই জগদ্ধাত্রী ফোনটা রেখেই বৈদেহী মুখার্জির কাছে যায় আর গিয়ে বলতে থাকে, মা তখন বৈদেহী মুখার্জি বলতে থাকে, বলো। তখন জগদ্ধাত্রী বলে, মা, মা হবেন তো আপনি আমার, জানেন তো আপনি না আমাকে অনেক সময় অনেক অপমান করেন, অনেক তুচ্ছ তাচ্ছিল্য করেন, তাতেও না আমার কিছু যায় আসে না। আপনি সব সময় আমার সাথে রাগ করে কথা বলেন, কারণ আমি সৎমার ঘরে বড় হয়েছি তো, মাও না সবসময় আমাকে এরকম করতো, কখনো দেখতে পারতো না, কখনো ভালো করে কথা বলতো না, মা ডাকটাও শুনতে চাইতো না। আচ্ছা মা, আপনি আমার মা হবেন? হবেন আপনি আমার মা? আপনি যা বলবেন আমি তাই করব। মা হবেন আপনি আমার? আমি চাই কাউকে মন ভরে প্রাণ ভরে মা ডাকতে। তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়, কিন্তু বৈদেহীর মন গলে না। তখনই কৌশিকের মা বলতে থাকে, কিরে বৈদেহী কি ভাবছিস? কাছে টেনে নে, ছেলে মেয়ে দুটোকে কাছে টেনে নে না, কাছে টেনে নে। তখন বৈদেহী বলতে থাকে, এক শর্তে আমি ওকে কাছে টেনে নিতে পারি। আমার ছেলে উৎসব, ওর উপর থেকে সব রকম কেস তুলে নিতে হবে, আর ওকে কোনো রকম কোনোভাবে ডিস্টার্ব করা যাবে না। ও আর মেহেন্দি, মেহেন্দি আর উৎসব একসাথে সংসার করবে, তাদের দিকে হিংসা করা যাবে না, তাহলে আমি মেনে নিতে পারি। তখন এই কথা শুনে জগদ্ধাত্রী অবাক হয়ে যায়। তারপরে হাত জোড় করে বলতে থাকে, ক্ষমা করবেন মা, আমি এখানে জগদ্ধাত্রী আপনার পুত্রবধূ, কিন্তু আমি ডিপার্টমেন্টে হলাম জ্যাস সান্যাল, তাই জ্যাস সান্যালের দায়িত্ব থেকে আমি কিছুতেই পিছপা হতে পারি না, তাই আমাকে ক্ষমা করবেন। ছাপ্পান্ন ভোগ আমার রান্না করা শেষ, আমি নিবেদন করব। তারপরে বলতে থাকে, চলুন মা পুজোতে যাই। এই বলেই সবাই পুজোতে চলে যায়, পুজো করতে থাকে। ওইদিকে দেখা যাবে কৌশিকীও ছাপ্পান্ন ভোগ রান্না করে ফেলে। আর জগদ্ধাত্রীর কথা শুনে বৈদেহী পুরো চমকে গিয়ে জগদ্ধাত্রীর দিকে তাকিয়ে থাকে, আর ওইদিকে মেহেন্দিও অবাক হয়ে জগদ্ধাত্রীর দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ।